এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, মঙ্গলবার কিছুটা বৃষ্টিপাতের ফলে বা ঝোড়ো হাওয়া উৎপত্তি হওয়ার ফলে কিছুটা আবহাওয়াতে পরিবর্তন আসে রাতের মধ্যে, কিন্তু তারপর এখন যে আবহাওয়া পরিস্থিতি যাচ্ছে তাতে আগামী 24 ঘন্টা পর থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকবে বা তার ফলে হট ডে বা উষ্ণতম দিন অনুভব হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। যদিও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত লেগে থাকবে এবং ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তবে মূলত শুক্রবার থেকে গরমটা এবং অস্বস্তিকর অবস্থাটা ভালোই টের পাওয়া যেতে পারে। ইতিমধ্যে আজ আবহাওয়া কেমন থাকবে সেটা আপনাদের এখানে জানাবো। আজ কোথাও কি বৃষ্টিপাত হবে? কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ সকালের দিক থেকে থাকতে পারে, তবে মূলত রোদ এবং আংশিক মেঘলা আকাশই থাকবে এবং সেই আংশিক মেঘলা আকাশ বা পরিষ্কার পরিচ্ছন্ন আকাশে মেঘ কি উড়ে এসে আবার বৃষ্টিপাত দেবে, আমরা এটা আলোচনা করব। বর্ষা কিছুটা ধীরে ধীরে এগোচ্ছে, বঙ্গোপসাগর অনেকটা এগিয়ে গেছে আস্তে আস্তে, কিন্তু এই বর্ষাটা তার গতি বাড়াচ্ছে। এবারে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষা তাহলে কবে ঢুকবে সেই নিয়ে আমরা অবশ্যই একটু আলোচনা করব অল্প করে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘলা আকাশ এবং সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইতিমধ্যে বাংলার ওপর দিয়ে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে প্রবাহিত হচ্ছে, ফলে সেখানে কিন্তু বৃষ্টিপাত জারি থাকার সম্ভাবনা বেশি রয়েছে। এখন এই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কী হবে সেটা আমরা দেখব এখানে। চলুন, আমরা ইতিমধ্যে আপনাদের জানিয়ে দিলাম যে 7 তারিখ অর্থাৎ শুক্রবার থেকেই তাপমাত্রা কিন্তু একটুখানি বেশি অনুভূত হতে পারে। এবার একটু দেখে নিই বৃষ্টিপাত হবার মতো পরিস্থিতি আজ কোথাও আছে কিনা বা হলে কখন হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে হবে দেখতেই পাওয়া যাচ্ছে। এবার আমরা একটু দেখে নিই যে যদি বজ্রগর্ভ মেঘ হয় তাহলে কোন সাইডে উঠতে পারে। ঝাড়খণ্ডের কাছে এবং পশ্চিমবঙ্গের বীরভূম লাগোয়া কিছু এলাকা বা আসানসোলের পিছন দিকে কোনো এলাকাতে মেঘ উঠতে পারে বা ওই সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা মেঘ তৈরি হতে পারে, যেটা পূর্ব দিকে ধেয়ে আসতে পারে। যদি তৈরি হয় তাহলে বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। মুর্শিদাবাদ, সামান্য কিছুটা মালদা, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া এবং পশ্চিম বর্ধমানে কিছু এলাকা হতেও পারে। এর পাশাপাশি সম্ভাবনা থাকছে পরবর্তী ক্ষেত্রে সেটা হয়তো উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই দিকে যেতেও পারে এবং খুলনা বিভাগের দিকেও কিছুটা চলে আসতেও পারে, একটা সম্ভাবনা থাকছে। আর কিছু সম্ভাবনা থাকছে যেটা ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বর্ডার বা ওই দিকটাতে একটা মেঘ উঠতে পারে, যেটা হয়তো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের কাছেও যেতে পারে বা বাঁকুড়ার আশপাশ দিয়েও যেতে পারে। এরকম একটা সম্ভাবনা থাকবে যে দুদিকে মেঘ উঠতে পারে। তবে অনেকটাই কিন্তু আবহাওয়া পরিস্থিতি ঠান্ডা থাকছে, ফলে কতটা উঠবে সেটা নিয়ে একটুখানি সন্দেহ রয়েছে, এই ব্যাপার আর কি। তাহলে যদি জলীয় বাষ্প ঢুকে থাকে তাহলে সেটা 5 তারিখে না হলে হয়তো বৃহস্পতিবারে দু এক জায়গাতে ঢেলে দিতে পারে। রাতের দিক থেকে সকালের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রগর্ভ মেঘ থাকবে, ফলে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর, এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, আসাম, মেঘালয় এবং ময়মনসিংহ, সিলেটের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত নেমে পড়তে পারে। এবারে আমরা যেটা দেখব যে 6 তারিখের দিকে কিন্তু সামান্য সম্ভাবনা রয়েছে, যেটা বললাম যদি না হয় তাহলে ওই ঝাড়গ্রাম এবং সংলগ্ন যে ঝাড়খণ্ড, উড়িষ্যা বর্ডার এলাকা রয়েছে সেইখানে উঠলে এটা মেদিনীপুর এই দিকগুলোতে হয়ে কলকাতার আশেপাশে যেতে পারে, একটা সম্ভাবনা থাকবে। এইটা কিন্তু আপাতত রয়েছে। তবে যে বিরাট আকারের সম্ভাবনা আছে সেটা বলছে না যে প্রত্যেক জায়গাতেই বৃষ্টিপাত হবে সেরকম নয়, বেশিরভাগ এলাকা কিন্তু শুকনো থাকতে পারে, তারই মধ্যে বৃষ্টিপাত কোথাও হলে ঠান্ডা হাওয়াতে একটু আরাম হতে পারে। তাপমাত্রা 7 তারিখ থেকে বৃদ্ধি অনুভব করা যাবে। আমরা দেখব যে কারণ এই উষ্ণ আবহাওয়া থাকবে গোটা দক্ষিণবঙ্গে হয়ে যাবে। কারণ এই যে দেখতে পাচ্ছেন 7 তারিখ শুক্রবার ধানবাদ 42, পুরুলিয়া 42, বাঁকুড়া 43 এবং আসানসোল দুর্গাপুরের দিকে কী হবে না 41 থেকে 42-এর মধ্যে থাকতে পারে। এইটাই আমরা যখন এই ধানবাদটাকে লক্ষ্য করুন, আমরা বৃষ্টিপাত দেখাবো কোথাও কোথাও হবে, এই 42টা বেড়ে গিয়ে 8 তারিখের দিকে যখন যাওয়া হবে তখন কিন্তু দেখুন এটা 45 হয়ে যাচ্ছে, অর্থাৎ এই এবং মিহিজাম 44, দুর্গাপুর 43, বাঁকুড়া 44, অর্থাৎ আবার একটা প্রচণ্ড গরম থাকবে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর উষ্ণ আবহাওয়ার কথা বলেছে, খড়গপুর 40 ডিগ্রি বা 41 42 থাকতে পারে। আর যেহেতু দেখুন ওদিক থেকে গরম হাওয়া আসবে আর এদিক থেকে আমাদের জলো হাওয়া উত্তর পূর্ব ভারতের দিকে প্রবাহিত হবে, ফলে যেটা হবে যে এর থেকে হয়তো 72 ঘন্টার মধ্যে কিছু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে যেতেও পারে। আর আমাদের ভারতের অনেক জায়গাতেই কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হতে পারে। এর পাশাপাশি কারণ বর্ষার লাইনটা আস্তে আস্তে এগোবে, 9 তারিখের দিকে যদি যাই তাহলে দেখবেন এই যে আমরা তাপমাত্রা দেখাচ্ছিলাম ধানবাদের কাছে 45, ওটা 45-এ দেখা যাচ্ছে যে রয়েছে 45 ডিগ্রি। আর দুর্গাপুর 44, বর্ধমান 40, আর চন্দননগর থেকে কলকাতা এই আশেপাশে 37, এবং বাংলাদেশের বিভিন্ন অংশে 34, 35, 36, 37 মধ্যে থাকবে। ত্রিপুরার দিকেও প্রায় ওই রকম। 10 তারিখের দিকে দেখতে পাচ্ছি প্রায় একই রকম রয়েছে। 11 তারিখে দেখা যাচ্ছে একটুখানি কম, 42-এ নামছে। 12 তারিখে একটা পরিবর্তন পাওয়া যাচ্ছে যেটা বজ্রগর্ভ মেঘ হতে পারে। এই সময়কালে আশেপাশে বর্ষা প্রবেশের একটা ইঙ্গিত থাকতেও পারে। এই 12, 13 এবং 14 এই সময়কালটার মধ্যে কিছুটা সম্ভাবনা থাকতে পারে, একটা ঘূর্ণাবর্ত প্রবেশ হতে পারে। সেই ঘূর্ণাবর্তের হাত ধরে হয়তো বর্ষা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করে যেতেও পারে, খাতায় কলমে এমনটা হতে পারে, সম্ভাবনা থাকছে, জানিয়ে রাখলাম। তবে অদল বদল হতেই পারে আবহাওয়ার খবর, এই ভালো থাকা তো এই খারাপ হয়ে যায়। এবারে বৃষ্টিপাতগুলো একটু দেখাই। যে মেঘগুলি দেখাচ্ছিলাম তাতে উত্তরবঙ্গে ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতে মেঘ থাকছে, বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বললাম যে একটু পরিষ্কার আকাশ বা আংশিক পাতলা মেঘলা থাকতে পারে এবং তাপমাত্রা থাকবে মোটামুটি 36 থেকে 38 ডিগ্রি আশেপাশে। এবারে উড়িষ্যা ভুল বললাম, এখানে ঝাড়খণ্ড এবং বীরভূম এই যে এলাকা রয়েছে কাছাকাছি, যারা পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, এই যে তিনটি জেলা, এই তিনটি জেলার মধ্যে থেকে কোনো জায়গাতে আশেপাশে মেঘ তৈরি হতে পারে। যদি হয় তাহলে দুমকা, সিউড়ি, মিহিজাম, আসানসোল, দুর্গাপুর এই কাছাকাছি কিছু এলাকাতে মেঘ তৈরি হতে পারে এবং সেগুলো পূর্ব দিকে ধাওয়া করতে পারে। যদি যায় মেঘটা উঠে তাহলে সম্ভাবনা থাকছে মালদা, বীরভূমের বেশ কিছু অংশ এবং মুর্শিদাবাদ, ধুলাউড়ি পর্যন্ত, জলঙ্গি পর্যন্ত এবং নদিয়ার করিমপুর, মেহেরপুর রয়েছে বাংলাদেশের, কাটোয়া এবং মঙ্গলকোট, মেমারি, দুর্গাপুর এই যে কাছাকাছি কিছুটা বাঁকুড়া আশপাশ ধরেও শান্তিপুর হয়ে এবং যদি এগোয় তাহলে মিলে যেতে পারে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, কিছুটা হুগলি, কলকাতার আশেপাশেও হতে পারে। আর কিছুটা চান্স থাকবে যেটা বললাম যে ঝাড়খণ্ড এবং এখানে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই কাছাকাছি এলাকাতে কিছু মেঘ উঠতে পারে। তাই এইখানে যেটা দেখা যাচ্ছে সেটা যে হয়েই যাবে তা সেরকম না, এটা আবার এই দিকেও হতে পারে, এরকমভাবে থাকবে। যদি এগুলো হয় তাহলে পরের দিকে একদম আরও পরের দিকে আগে একদিকে হবে, তারপরে সেটা সরবে, এরকমভাবে হতে পারে। তখন কিন্তু ওই বাংলাদেশের খুলনা বিভাগের উপর থেকে নিচে যা আছে পশ্চিমের দিকের জেলাগুলি থেকে হয়ে হয়ে ডান দিকে যেতে পারে, এরকমভাবে থাকতে পারে। বেশি হলে ঢাকার দিকে হতে পারে এবং তার উপর রাতের দিকে যখন ময়মনসিংহ, সিলেট সংলগ্ন ত্রিপুরা এবং উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে আবার বৃষ্টিপাত কিন্তু লেগে যেতে পারে, তখন কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। তাই উত্তরবঙ্গে এখন কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ইসলামপুর, উত্তর দিনাজপুর এবং নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, এদিকে অধিবাড়ি, ধূপগুড়ি, শীতলাকুচি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এবং বাংলাদেশের ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট এই যে এলাকাগুলি রয়েছে, নীলফামারী বৃষ্টিপাত হতে পারে, চর রাজীবপুর, এরপর এছাড়া আসাম, মেঘালয়ের পাশাপাশি ময়মনসিংহ এবং সিলেট এই এলাকাতেও কিন্তু বৃষ্টিপাতটা এগোতে পারে। এবার দেখুন কোথাও কোথাও মাঝারি ভারী হতে পারে, দিয়ে এটা কমে যাবে। 6 তারিখের দিকে যদি 5 তারিখে বৃষ্টিটা না হয় তাহলে 6 তারিখে একটু সামান্য চান্স থাকছে, যেটা পশ্চিমের দিকের কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, সেটা পুরুলিয়া, বাঁকুড়াও হতে পারে, আবার ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর হয়েও পূর্ব দিকে যেতে পারে। কতটা বিস্তারিত হচ্ছে সেভাবে উপর নির্ভর করছে, আবহাওয়ার আপডেট বদল হতে পারে। তাই চান্স থাকছে যে এখনও মেদিনীপুর বা কলকাতা, হাওড়া, হুগলি এই আশেপাশে এবং নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই কাছাকাছি এলাকাতেও বৃষ্টিপাত হতে পারে। এই হচ্ছে ব্যাপার আর কি। এবং যদি হয় তাহলে বাংলাদেশে একটু যেতে পারে, আর রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে এবং এই 7 তারিখ থেকে বৃষ্টিপাত কমে যাবে এবং উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে বৃষ্টিপাত লেগে থাকবে উত্তরবঙ্গ দিকগুলোতে, কিন্তু বাকি অংশ ফাঁকা ফাঁকাই থাকবে। 10 তারিখ পর্যন্ত গরমটা ভালোই থাকবে, 11 তারিখও তাই থাকবে। 12 তারিখ থেকে পরিবর্তন পাওয়া যাবে, কারণ জলীয় হাওয়া আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ঘুরতে পারে, মানে পূবালি হাওয়া ঢুকতে পারে, যেটা হয়তো বর্ষাকে ত্বরান্বিত করতে পারে, কিছু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, এরকমভাবে রয়েছে। এখন যে ঢালাও বৃষ্টিপাত হবে সেরকম নয়, তবে সম্ভাবনা রয়েছে যে এই সময়কালের মধ্যে জলীয় বাষ্প যেহেতু ঢুকবে, ফলে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতেও পারে। আপাতত এই রয়েছে আপডেট। আর এই সময়কালের মধ্যে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না। ধন্যবাদ।